আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি সাবিহা আওলাদ চলে এসেছি ডায়মন্ড ড্যাজেলের Bashundhara City level 7 block C 20 number shop থেকে। সো আপনারা অনেকেই আমাদের বসুন্ধরা সিটি শোরুমটিতে আসতে চান, সো আপনারা কিন্তু চলে আসতে পারেন, কারণ একদম ঢাকার মিডল একটা পয়েন্টে হচ্ছে কারণ বাজার পান্থপথে বসুন্ধরা সিটি শপিং মল, যেটাতে সবাই ইজিলি চলে আসতে পারে। চলেন আজকে আমি আমাদের শোরুমটি আপনাদের
ভিজিট করাবো অ্যান্ড সাথে সাথে অনেক নতুন নতুন এক্সাইটিং অফার আর নিউ অ্যারাইভালস যত কালেকশন এসেছে সব আজকে আমি আপনাদের শোকেস করব। সো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমাদের পেজে লাইক ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন অ্যান্ড সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। লিফটের 7 থেকে ইজিলি আপনারা 7 ফ্লোরে চলে আসতে পারবেন। অ্যান্ড দেখতেই পাচ্ছেন গৌরব জুয়েলার্স অ্যান্ড গোল্ড ওয়ার্ল্ডের মিডল থেকেই কিন্তু এই গলিটা দিয়ে ঢুকলে একদম সুন্দর করে সোজা চলে গেলেই হাতের বাম পাশে ডায়মন্ড ড্যাজেল। খুবই যারা আসতে চাচ্ছেন এখনই চলে আসেন আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে। অ্যান্ড সাথে কিন্তু আপনারা চাইলে আমাদের মহাখালী অথবা উত্তরা ব্রাঞ্চেও চলে আসতে পারবেন। সো আমাদের শপে কিন্তু অনেক নিউ অ্যারাইভেল অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, সাথে অনেক অনেক এক্সাইটিং ঈদ অফার্স।
ঈদ অফার্স নিয়ে কিন্তু আজকে আমি ডায়মন্ড ড্যাজেল থেকে চলে এসেছি। সো আমাদের অনেক অনেক নিউ অ্যারাইভাল কালেকশন চলে এসেছে একেবারে হচ্ছে ঈদের জন্য। সো আপনারা যারা এখনও আমাদের ডায়মন্ড ড্যাজেলের শোরুমগুলো ভিজিট করেননি তাদের জন্য আগে আমি সব অ্যাড্রেসগুলো বলে দিচ্ছি, তারপরে আপনাদের অফার্সগুলো বলবো। সো অফার্সগুলো জানতে ফুল ভিডিওটা কিন্তু দেখতে হবে। আমি আজকে আছি আমাদের বসুন্ধরা ব্রাঞ্চে, যেটা Bashundhara City shopping mall level 7 block C shop number 20 Panthapath. আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের মহাখালী ব্রাঞ্চে, যেটা SK shopping mall shop number 63 level 2 7 VIP road Mohakhali. আর আমাদের লাস্ট শোরুম হচ্ছে উত্তরা, যেটা আসছে RAK tower shopping complex shop number 217 second floor লিফটের 1 1/A Jasimuddin avenue sector 3 Uttara. So Eid উপলক্ষে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক নতুন নতুন প্রোডাক্টের উপরে অনেক অনেক ডিসকাউন্ট। আমার এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব কিন্তু ইউনিক অ্যান্ড ডিফারেন্ট। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডায়মন্ড ড্যাজেলে আপনি যে ডিজাইনগুলো পাবেন, আমাদের অধিকাংশ ডিজাইন হচ্ছে নিজস্ব ডিজাইন অ্যান্ড প্রতিটা ডিজাইনই নতুন। ইভেন অনেক আপুরা বলেছেন যে আমাদের প্লাটিনাম কালেকশনগুলো কবে শোরুমে অ্যাভেলেবেল হবে। আমাদের কিন্তু gold, silver, white gold, platinum সব ধরনের গ্রুমের কালেকশন, জেন্টস কালেকশন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। সর্বোচ্চ রিজনেবল প্রাইস থেকে আপনারা কিন্তু ডায়মন্ড ড্যাজেল থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইভেন আপনার যখন বাজেটে বেশি হয়ে যাবে তখন আপনি 30টা প্লাস ব্যাংকের কার্ড দিয়ে ইএমআই করে নিতে পারছেন, যেটাতে কিন্তু আপনারা এখন নাও ঈদ অফারে 3 মাসের ইএমআই চার্জ ফ্রি পাচ্ছেন।
ইভেন এখন মাত্র 10,000 টাকা পারচেস করলেই কিন্তু ক্যাশব্যাক অফারও পেয়ে যাচ্ছেন 500 থেকে 1000 টাকা পর্যন্ত।
এগুলো হলো সিলভার রিং আপু,
অ্যান্ড এখানে কিন্তু এই যে আমার সবচেয়ে ফেভারিট সাইট, সেটা হচ্ছে আপনার সিলভার রিংগুলো জেন্টসের। এগুলো এত রিজনেবল প্রাইস আপনারা চিন্তাই করতে পারবেন না। স্টার্টিং প্রাইস যেন কত ভাইয়া আমাদের?
9,000 টাকা থেকে শুরু।
মাত্র 9000 টাকা থেকে আমাদের সিলভার রিং এর কিন্তু price starting. Oh my goodness. So আমার তো মনে হচ্ছে আমি এখনই আবার পারচেস করা স্টার্ট করে দেই। আমাদের কিন্তু এখন যারা অনলাইনে অর্ডার করবেন, অনেক আপুই বলতে পারেন যে অনলাইনের আপুদের জন্য তাহলে কি কি অফার্স আছে। অনলাইনের আপুরা কিন্তু হচ্ছে ইজিলি হচ্ছে আপনারা ডিসকাউন্টেও কালেক্ট করতে পারবেন, সব ধরনের ডিসকাউন্টগুলো আপনারা অ্যাভেল করতে পারবেন। ইভেন অল ওভার বাংলাদেশ আমরা এখন ফুল ক্যাশ অন ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। সো আর যারা শপে আসতে পারবেন, আমার কাছে মনে হয় তাদের জন্য বেশি ভালো, কারণ শোরুম ভিজিট করে নিলে আপনি আমাদের ডায়মন্ড ডেজেলের পক্ষ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর সাথে আবার সাথে পেয়ে যাবেন হচ্ছে আকর্ষণীয় গিফট, যেটা ডায়মন্ড ডেজেলের পক্ষ থেকে থাকবে। আর এই কালেকশনগুলো জাস্ট দেখেন, যারা হচ্ছে ডায়মন্ড ডেজেলের অথেন্টিসিটি নিয়ে চিন্তা করেন তারা একদম মোটেও ভাববেন না, কারণ আমাদের প্রতিটা প্রোডাক্টের মধ্যে আন্তর্জাতিক মানের হলমার্ক করা, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আমরা হচ্ছে অথেন্টিসিটি সার্টিফিকেট প্রোভাইড করছি। সো don't miss, এত সুন্দর সুন্দর অফার অ্যান্ড এত নিউ অ্যারাইভেল আসছে, আমি মনে হয় সারা দিন ভিডিও অ্যান্ড লাইভ করেও শেষ করতে পারবো না। আমাদের এত নিউ অ্যারাইভেল কালেকশন আসছে। অনেকেই আমাদের লকেটগুলো জিজ্ঞেস করছিলেন যে লকেটের কালেকশনগুলো কবে কবে আসবে। এই যে আমাদের লকেটের কালেকশনগুলো কিন্তু সব অ্যাভেলেবেল হয়ে গিয়েছে আমাদের বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 7 ব্লক সি শপ নাম্বার 20 পান্থপথে। সো যারা শপে এসে দেখে নিতে চান সবাইকে welcome, তাড়াতাড়ি চটজলদি চলে আসেন। ঈদের এটাই কিন্তু বেস্ট টাইম পারচেস করার জন্য। আমাদের সবগুলো শোরুম কিন্তু ওপেন থাকছে। সো আপনারা যে যেখান থেকে আসতে চান, একদম ঢাকার প্রাণকেন্দ্রে আমাদের সবগুলো শোরুম আছে, আপনারা এসে দেখে শুনে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আর আপু
thanks for watching, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, take care everyone, and obviously পেজে লাইক ফলো দিয়ে অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন।
3।
Bye bye, thanks for watching.